বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। সেই দিনের অপেক্ষায় অধীর আগ্রহে প্রহর গুনছে দেশবাসী। সেই প্রবল আগ্রহ উত্তেজনার ছবি ধরা পড়ল খড়গপুরের গোলাবাজারে শতবর্ষ প্রাচীন রাম মন্দিরেও। অযোধ্যার রাম মন্দিরের দিন সেখানে বড় করে শ্রীরামের আরাধনার আয়োজন করা হয়েছে।
বাইশ তারিখ যখন অযোধ্যায় রাম মন্দিরের স্থাপনা হবে, ঠিক সেই সময় খড়গপুরেও এই যে আমরা রাম মন্দির দাঁড়িয়ে রয়েছি, এখানেও কিন্তু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। অযোধ্যা থেকে কয়েকশো মাইল দূরে খড়গপুরের গোলাবাজার রাম মন্দিরেও ধুমধাম করে পুজোর আয়োজন করেছেন উদ্যোক্তারা।
বিশাল আয়োজন চলছে, বিশেষ করে আমাদের এই রাম মন্দিরে আমাদের চার থেকে পাঁচ লাখ টাকার একটা প্রোগ্রামের করা হয়েছে। পুরো দ্বীপ দিয়ে চারদিকে সাজিয়ে দেওয়া হবে আলো দিয়ে সন্ধেবেলা এবং দিনের বেলা রাত্রেবেলা হাজার হাজার লোকের খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করা হয়েছে এখানে। এখানে রামের চরিত মানস কথা এখানে অনুষ্ঠিত হবে, ভক্তরা আসবেন।
নিত্যদিন এই রাম মন্দিরে ভিড় জমান বহু মানুষ। রেল শহর খড়গপুরের মানুষ ছাড়াও এই প্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরে ভিড় জমান ভিন রাজ্যের ভক্তরাও।
जो राम का है वही काम का है, जो राम का राम का नहीं वो किसी काम का नहीं।
कैसे लग रहा है माहौल क्या है?
बहुत अच्छा माहौल है, हर गांव में राम मंदिर होना चाहिए। हमारा यही कहना है कि हर गांव में राम मंदिर होना चाहिए।
এই গোলবাজার রাম মন্দিরে প্রভু শ্রীরামের পাশাপাশি পূজিত হন গণেশ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরও।
इक्कीस तारीख को अखंड रामायण होगा। हाँ, बाईस तारीख को छप्पन भोग लगेगा मंदिर के अंदर। शाम को भंडारा होगा। जितने भी भक्त आए, हजार पंद्रह सौ दो हजार सबका, समझे। मंदिर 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 सजाया जाएगा धूमधाम से भगवान का।
हर दिन तो यहाँ पर बहुत सारे भक्त आते हैं।
রাম মন্দির ঘিরে গোটা দেশের মানুষের উন্মাদনার অন্ত নেই। সেই ছবি ধরা পড়ল শতবর্ষ প্রাচীন খড়গপুরের রাম মন্দিরেও।
এইভাবে কিন্তু প্রচুর মানুষের ভিড় গোটা বছর জুড়ে কিন্তু এইভাবেই চোখে পড়ে খড়গপুরের রাম মন্দিরে। ঠিক এভাবেই বাংলার প্রতিটি কোনায় থাকা রাম মন্দিরের রাম কথা নিয়ে জানার জন্য চোখ রাখুন রিপাবলিক বাংলার পর্দায়। খড়গপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।